যেহেতু আমরা বিজয় দিবসের যে বার্তাটা, সেই বার্তাটা আমরা সকল মানুষের কাছে পৌঁছে দিতে চাই, সে কারণে আমাদের 3 দিন ব্যাপী শোটা ফ্রি থাকবে, সবার জন্য উন্মুক্ত থাকবে, সবাই এখানে এটা অংশগ্রহণ করতে পারবে। যে আর কারো কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ করতে পারি।
এছাড়া কি ডাকসুর উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো অনুষ্ঠান হবে কিনা বা আলোকসজ্জা এরকম কোনো কিছু হবে কিনা?
জি দেখুন, আলোকসজ্জা বিজয় দিবস উপলক্ষে প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোকে আলোকসজ্জা করা হয়। সেটি সাধারণত 15ই ডিসেম্বর রাত শুরু করা হয়, আলোকসজ্জা করা হয় এবং 16ই ডিসেম্বর এবং 17ই ডিসেম্বর এবং 3-4 দিন আলোক উজ্জ্বল থাকে। আপনারা জানেন যে 14ই ডিসেম্বর আমাদের জন্য একটা মহান শোকের, তো সেই সময় তো আমরা আলোক উজ্জ্বল করে রেখে এটাকে আমরা মানে এটা তো নেতিবাচক হবে, সে কারণে সবসময় প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোকসজ্জাটা 15ই ডিসেম্বর করে থাকে। কিন্তু আমরা দেখতে পেয়েছি কতিপয় আমরা তাদেরকে খুব বেশি ছোট করে বলতে চাই না, কিন্তু একটা গোষ্ঠী পরিকল্পিতভাবেই ডাকসুকে বিতর্কিত করার উদ্দেশ্যে তারা বলার চেষ্টা করছে যে ডাকসু বা এই সেই এনসেক্টর ভাই কিছু একটা টাচ দিয়েছে, এরকম কিছু কিছু বিশেষণ ব্যবহার করে কেউ কেউ বলার চেষ্টা করেছে যে ডাকসু হওয়ার কারণে ডাকসু হওয়ার পর থেকে আর আলোকসজ্জা করা হচ্ছে না। এটা অত্যন্ত একটা বানোয়াট কথা এবং ভিত্তিহীন কথা। তারা মূলত যে কোনো মূল্যে আর কি গুজব ছড়িয়ে, রিউমার ছড়িয়ে, বিভিন্ন ধরনের অপপ্রচার করে ডাকসুকে বিতর্কিত করতে চায়, কিন্তু তারা এটাতে কোনোভাবেই সফল হবে না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু তার যেই আপন গতিপথ, সেই গতিপথ অনুযায়ী কাজ করে যাবে এবং শিক্ষার্থীদের মন জয় করতে পেরেছিল বলেই এখানে যারা নির্বাচিত হয়েছে তারা নির্বাচিত হয়েছে এবং আমাদের এই মন জয়ের ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
16 ডিসেম্বর বিজয় দিবসে ডাকসুর পক্ষ থেকে কি কি আয়োজন রাখা হচ্ছে?
যে আমরা বললাম, প্রথমত আমাদের আজকে যে আয়োজন আপনার ঘোষণা করলাম, 3 দিনব্যাপী নাট্য উৎসব, এটি ডাকসু সাহিত্য সংস্কৃতি সম্পাদকের পক্ষ থেকে এটি আয়োজন করা হচ্ছে এবং এখানে মহানগর নাট্য সংসদ আছে, সাংস্কৃতিক মন্ত্রণালয় আছে, সাহিত্য সংস্কৃতি কেন্দ্র আছে এবং মূল পরিশ্রমটাই বলা যায় মহানগর নাট্য সংসদ করেছে। এর বাইরে আপনারা জানেন আজকে সন্ধ্যা 7টায় আমাদের এই সামনে আমতলা, এই আমতলায় মুক্তিযুদ্ধের গল্পগুলো, মুক্তিযোদ্ধাদের যে গল্প, সেই গল্প কিন্তু প্রদর্শিত হবে বা শোনানো হবে, গল্প শোনা আসর করা হয়েছে। এর বাইরে আপনারা দেখেছেন যে শ্যামল ছায়া নামে যে মুক্তিযুদ্ধের সিনেমাটি রয়েছে সেটি কিন্তু ডাকসুর সামনে প্রদর্শিত হয়েছে এবং আরো ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন কর্মসূচি আপডেট আমরা আপনাদেরকে দিব। আমাদের বিজয় মাসব্যাপী ইতিমধ্যে প্রায় ডজন খানেক কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সারা মাসব্যাপী ডজন খানেকের বেশি হবে। এবং বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিজয় দিবস নিয়ে সব থেকে বেশি কর্মসূচি এবারই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু আমরা গ্রহণ করেছি। আপনারা দেখেছেন যে আমরা কুইজ প্রতিযোগিতার কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা দেখেছেন আমরা বিজয় দিবস উপলক্ষে বিজয়ের কথা 2025 শিরোনামে একটি ম্যাগাজিন প্রকাশ করতে যাচ্ছি। আমরা সেখানে গল্প লেখা প্রতিযোগিতা, কবিতা লেখা প্রতিযোগিতা ইতিমধ্যে এবং প্রবন্ধ লেখা প্রতিযোগিতা ইতিমধ্যে আমরা সেটা আরো 10 দিন আগে আমরা এটা উদ্বোধন করেছি। এবং প্রত্যেকটা হলে হলে বই পাঠ প্রতিযোগিতা হচ্ছে, 71 মহিদুল ইসলামের বই, বাংলাদেশ রক্তের ঋণ, এই ধরনের বইগুলো পাঠ করার প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেক হলে হলে কুইজ প্রতিযোগিতা হচ্ছে, প্রত্যেক হলে হলে কবিতা আবৃত্তি প্রতিযোগিতা হচ্ছে, প্রত্যেক হলে হলে দেশাত্মবোধক গান প্রতিযোগিতা হচ্ছে, প্রত্যেকটা হলে হলে আমাদের কর্মসূচিগুলো আছে। তো এবং আমরা এবারের যেই 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, সেটি আপনারা যদি ইতিহাস বিবেচনা করেন, গত 55 বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, এবারে মহান বিজয় দিবস উপলক্ষে সব থেকে বেশি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং আমরা শুধুমাত্র শেষ না, এখানে আমরা আরো অনেক কর্মসূচি ঘোষণা করব। আমরা এটা অপেক্ষায় আছি। আমরা বিভিন্ন বিজয় দিবস উপলক্ষে একটা সাইকেল র্যালি হবে এবং এরকম ধরনের আরো অনেক কিছু হবে, সেটি আমরা পর্যায়ক্রমে আপনাদের ঘোষণা করব।
আমরা ছোট ছোট অনেকগুলো কর্মসূচির কথা শুনলাম, কিন্তু বিজয় দিবস 16ই ডিসেম্বর বড় কোনো কর্মসূচি
আপনি ছোট কর্মসূচি কোনটাকে আপনি ছোট বলছেন? দেখেন, বিজয়ের কথা নয় যে ম্যাগাজিনটি প্রকাশিত হবে, সেই ম্যাগাজিনটার একমাত্র যতগুলো কাজ হবে তার মধ্যে একটা শক্তিশালী কাজ ম্যাগাজিন, সাহিত্য, গল্প, কবিতা, প্রবন্ধ, যুগের পর যুগ ধরে থেকে যাবে। এটা থেকে আপনি ছোট বলতে পারেন না। তারপর কুইজ প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতার মাধ্যমে যারা অংশগ্রহণ করবে তারা মহান মুক্তিযুদ্ধকে যেভাবে জানবে, যেভাবে শিখবে, এর মাধ্যমে তাদের জীবন পুনর্গঠন হবে, তাদের জীবন পথ চলা নির্দেশ হবে। সেটা তো ছোট কর্মসূচি হতে পারে না কখনো। তারপর বই পাঠ প্রতিযোগিতা যেটা বললাম, তারপর আমাদের যে নাট্য উৎসব, নাট্য উৎসব 3 দিন ব্যাপী নাট্য উৎসব, এটা বৃহৎ আয়োজন। এরকম প্রত্যেকটা বিষয়ে বড় বড় কর্মসূচি, কোনোটাই ছোট কর্মসূচি না।
16 ডিসেম্বর নির্দিষ্ট করে কোনো বড়
এটা মহান বিজয় দিবস উপলক্ষে, এই কর্মসূচিগুলো মহান বিজয় দিবস উপলক্ষে, মহান মুক্তিযুদ্ধকে নিয়ে।
স্পেসিফিক 16 ডিসেম্বরের আয়োজন আপনারা দ্রুতই জানতে পারবেন আমরা কি কি আয়োজন করছি এবং আমরা ইতিহাসের সেরা আয়োজন করতে যাবো ইনশাআল্লাহ, আপনারা দ্রুতই জানতে পারবেন।
সেখানে বিজয় র্যালি থাকবে কিনা?
যে বিজয় র্যালি ইতিমধ্যে আমাদের ক্রীড়া সম্পাদক বলেছেন যে সাইকেল র্যালি অনুষ্ঠিত হবে বিজয় র্যালি উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে।
প্রতি বছর যেটা হয় আর কি।
ভাই, অধিকাংশ শিক্ষার্থী তো বাসায়, সেক্ষেত্রে এই অনুষ্ঠানগুলো মানে শিক্ষার্থী সম্পৃক্ততা হারাবে কিনা?
আরো কর্মসূচি আছে। দেখুন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, ভূমিকম্পের কারণে বিশ্ববিদ্যালয় এখন বন্ধ রয়েছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ শিক্ষার্থী তারা ঢাকায় অবস্থান করছে এবং হলেও কিছু কিছু শিক্ষার্থী আছে এবং প্রত্যেকটা হলে কিছু যারা একান্তই বাড়িতে যেতে পারে নাই। আপনারা জানেন যে ঈদের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী বাড়িতে যেতে পারে না বিভিন্ন কারণে। তো এখনো সেরকম অনেক শিক্ষার্থী হলে অবস্থান করছে। আপনার হলে যদি যান দেখবেন যে প্রত্যেকটা হলে শত শত শিক্ষার্থী হলে অবস্থান করছে। তো তাদেরকে নিয়েই আমাদের এই আয়োজনটা অনুষ্ঠিত হবে। এবং সবসময় 16 ডিসেম্বর তো আমাদের প্রতি বছরই জাতীয় ছুটির দিন থাকে, ছুটির দিনে তো আমরা আয়োজন করি, সবসময় এটা আয়োজিত হয়। তো সুতরাং এটি আসলে আমাদের কাছে খুব বেশি বাধাগ্রস্ত করবে আমাদের আয়োজন।
যেভাবে।